আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই সুস্থ শরীরে আছেন, হেফাজতে আছেন এবং ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকেই। নাস্তা বানাবো সেজন্য ভাজি কুটে এসেছি, সিম আর আলু ভাজি করবো, এই জন্য কুটে আটাটা করে তারপর চলে এসেছি। একটু পরে ওগুলো রান্নার বাজি করব। তো তার আগ দিয়ে ভাবতেছি এই জিনিসগুলো একটু গুছিয়ে মুছে যাই, তাহলে একটু কাজটা এগিয়ে যাবে। আর নাস্তা খাওয়ারও এত তাড়া নেই, একটু পরে খাবে, তো এই জন্য এই কাজটা করে যাচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং রুমের মেন ডোর দিয়ে ঢোকার যে সাইডটা আর কি, ওই সাইডে আমি এটা একটা চেস্ট অফ ড্রয়ার রেখেছি। তো এটার উপরে যে জিনিসগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করা, রানারটা চেঞ্জ করবো, অনেক দিন হয়েছে এটা রানারটা বিছিয়েছি, তো চেঞ্জ করার জন্য এটা একটা নিয়েছি। আর টেবিল ক্লথটাও চেঞ্জ করব, সেজন্য টেবিল ক্লথের জন্য একটা ক্লথ নিয়ে নিয়েছি একবারে। তো আজকে এই কফি কালার টাইপের আর কি, এটা কফি কালারই বলা যায়, এই রানারটা নিয়েছি। এটা একটু বেশি, এই যে এই ওয়ালম্যাটটা আছে দরজা খুলতেই ডান দিকে আরেকটা জুতার বক্স, সেটার উপরে। তো এখন ভাবলাম যে হেডখানে দিয়ে দিই। তো এই পর্যায়ে একটি হাদিস পড়ি, সেটি হচ্ছে গীবত ঋণের চেয়ে মারাত্মক। ঋণ পরিশোধ করা যায় কিন্তু গীবত পরিশোধ করা যায় না। তো আসলে সত্যি কথা, গীবত হচ্ছে বান্দার হক। বান্দার বিরুদ্ধে যদি আমরা গীবত বলি তাহলে বান্দার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। আর যেগুলি আমরা আল্লাহর দেওয়া বিধানের অমান্যতা করছি সেটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ দয়ালু, দয়াময়, মেহেরবান। কিন্তু যে বান্দার আমরা গীবত করি সেই বান্দার থেকে ক্ষমা না চাওয়া পর্যন্ত আমরা ক্ষমা পাবো না। তো সেই কথাটা মনে রেখে আমরা গীবত থেকে বিরত থাকবো, কারণ কখনো মাফও চাওয়া হবে না আর এই গুনাহ থেকে আমরা বাঁচতেও পারবো না। তো যে যার বিরুদ্ধেই কথা বলবো একটু সতর্কতার সহিত কথা বলবো যেন গীবত না হয়ে যায়। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করবেন, ক্ষমা করুন, আমরাও খারাপ কাজ থেকে বিরত থাকবো এই আশাই করি। তো মানি প্ল্যান্ট গাছ দিয়ে এটা এখানে ছিল, আরেকটা অ্যাড করলাম। এগুলি একটু ধুলাবালি যেগুলো হালকা পাতলা আছে এগুলো ঝাড়া টাড়া দিয়ে জিনিসপত্রগুলো একটু মুছে নিচ্ছি শুকনো রুমাল দিয়ে।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবী যখন ঘোর আঁধারে রসুল তোমার আগমনে আলোকিত হলো বিশ্ব সারা, লা ইলাহা ইল্লাল্লাহ।
শো ক্যাবিনেটটা একটু মুছে নিচ্ছি, এটার উপরে জিনিসপত্রগুলো একটু সরিয়ে টরিয়ে পরিষ্কার আছে, তারপরেও ধুলাবালি একটু থাকলেও যেন পরিষ্কার চকচকে হয়ে যায়। তো মুছে আসলে রান্নাঘরে চলে যাব, আর দেরি করা যাবে না, রান্না করতে হবে।
পৃথিবী যখন ঘোর আঁধারে, রসুল তোমার আগমনে আলোকিত হলো বিশ্ব সারা, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা ফ্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, সবজিগুলো ভাজি করব। তো পাতাকপি দিয়েছি এটার সাথে, আসলে সেটা বলতে পারলে ভুলে গেছি। আর গাজরের অর্ধেক, একটা গাজরের অর্ধেক ছিল, সেটাও কুচি করে রেখেছি। তো যাই হোক, এখানে আমি সরিষা একটু দিয়েছি আর পাঁচফোড়ন অল্প এক চিমটি দিয়েছি। তবে পাঁচফোড়ন দেওয়ার সময় সতর্ক থাকতে হবে, মানে সবজি ভাজিতে আর কি। ধনিয়াটা বাদ দিয়ে দিলে আমার কাছে মনে হয় ভালো হয়, আমি ধনিয়াটা বাদ দিয়ে দিই। তো যাই হোক, মানে আস্ত ধনিয়াটা আর কি। তারপর রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে এখন সবজিগুলো দিব, একটু হালকা হলুদ দিব আর দিব লবণ পরিমাণ মতো। অল্প একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর গুঁড়ো মরিচ দিব না, যেহেতু কাঁচামরিচ দিয়েছি একটু বেশি করে। আর এই মরিচগুলো তো মোটামুটি ঝাল আছেই। তো এই যে অনেকগুলো হয়েছে পাতাকপি এবং গাজর সহ দেওয়াতে আর কি। আর নতুন আলু আর এই সিমগুলি একদম গ্রামের, আমাদের নোয়াখালী থেকে আনা আর কি, প্রজেক্টের থেকে ওখানের স্টাফেরা দিয়েছে। তো ভালোই লাগে এই সিমগুলো খেতে। যাই হোক, লবণ প্রথমে দিতে ভুলে গিয়েছি, এই কারণে এখন পরিমাণ মতো লবণটা দিয়ে ঢাকনা দিয়ে এই ভাজিটা করে নিব। তবে এই ভাজিটা অনেক মজা হয়, সিম্পল মশলা দিয়েও এই ধরনের ভাজিগুলো অনেক টেস্ট হয়। আমরা পরোটা এবং রুটি গতকালকে দুইটা রয়ে গেছে, তো এটাও গরম করে নিয়ে এসেছি। রুটি পরোটা একটু খেয়ে নিচ্ছি, দুজনে মিলে তিনটা খাবো, তো সেই তিনটেই এখন এনেছি। আর ওরা যখন খাবে ওদেরকে ভেজে দিব। আবারও রান্নাঘরে চলে এসেছি খেয়ে। চাটা এখনও খাওয়া হয়নি, চা আর পরে খাবো। আর এখন এসে ফ্রিজে, নর্মাল ফ্রিজে নারকেলগুলো আছে, আসলে গন্ধ হয়ে যাবে, এর জন্য ভাবলাম যে এগুলো একটু চিনি দিয়ে ভেজে রাখি, তাহলে যে কোনো টাইমে নাস্তা পিঠা বানানো যাবে। তো এখানে এক কাপের থেকে বেশি দিয়েছি চিনি, আর দিয়ে দিব এখন পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিলে এই নারকেল ভাজাটা অনেক টেস্ট হয়। আর দিয়েছি একটা তেজপাতা, আর কিছুই দিব না, এটা একটু ভেজে নিব। তো একটু ভেঙে নিয়েছি কারণ চাক হয়ে আছে বক্সে থাকাতে। তো এখন আমি একদম ডিমি আগুনে এগুলো ভেজে নিচ্ছি। তবে একটু লাল লাল করে ভেজে নিলে আমার কাছে মনে হয় টেস্টটা ভালো লাগে, তো এর জন্য আমি লাল লাল করে ভেজে নেব।
তবে নতুন মেহমানদের জন্য সাদা নারিকেল করেই ফুলি পিঠা বানিয়ে আমাদের মানে গ্রামে যখন বানায় ওইভাবে বানায় আর কি। তো আমি নারকেলগুলো ভেজে আবার একটু পানির পিপাসা লেগেছে রান্নাঘরে অনেকক্ষণ থাকার পরে, তো পানি খেতে চলে এসেছি। আর একটু গতকালকে যে মেহমান এসেছিলো অনেকগুলো কাছের জিনিস বেরিয়েছে, সেগুলো ঢুকিয়ে নিব শোকেসে। তো এগুলো ধুয়ে মানে শুকনো করে নিয়েছি, তো এখন শোকেসে ঢুকিয়ে নিচ্ছি। আর শোকেসটা একটু এলোমেলো হয়ে আছে, এগুলো আবার গুছাতে হবে, কারণ যখন গুছিয়ে রাখি ডুয়ে রাখি, যখন আবার মেহমান আসে নিতে যাই তখন হয়তো আমার ছেলেরা নেয় বা ওরা আবার এনে রাখে, যার কারণে জায়গার জিনিস জায়গায় রাখা হয় না, এলোমেলো হয়ে যায়। তো ভাবতেছি এটা সব কিছু নামিয়ে গুছাবো, তো একটু সময় করে করব, দেখা যাক সময় মতো আর কি।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তো একা হাতে আসলে সব কিছু করতে গেলে অনেক সময় অনেক কিছু একটু এলোমেলো হয়।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তারপর আমি চেষ্টা করি আমার যেন ঘরটা একটুখানি হলেও গুছানো এবং মনের মতো থাকে। এই গাছটা আমি ওই দিন ইয়েতে উত্তরা থেকে এনেছি। তো এই গাছটা অনেকে নাম জিজ্ঞেস করেছেন, আসলে আমার নামটা যখন নিয়েছিলাম ওই ব্যাটারা বলেছিল, আমি ভুলে গেছি। এটা একটি থাইল্যান্ডি গাছ বলল। তো এটা বেশি একটা যত্ন না করলেও চলে, সপ্তাহে একদিন পানি দিলেও হয়, মানে শুকিয়ে গেলে আর কি হাত দিয়ে দেখে। তো এটার নামটা আপনারা যারা জানেন আমাকে কমেন্ট করতে পারেন, বা অন্য আপুরা জানতে চেয়েছে ওনাদের হয়তো জানা হয়ে যাবে এই জন্য আর কি। আর হচ্ছে আমার জানার বিষয় আছে, আপনারা যারা এই গাছ নিয়ে অনেক ভালো অভিজ্ঞ, যে গাছটা থাইল্যান্ডি বললাম ওইটা কি মানে ওটার ঢাল কেটে আবার লাগানো যাবে কিনা এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বেটাদেরকে যে বলতেছে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। তো এই আর কি, এখানে কিছু গাছে একটু মরা পাতা আছে, সেগুলো ফেলে দিয়ে এখন এখানে এই যে গোলাপটা আমার মুত্তাকির <laughs> রেজাল্টের দিন বাবা এনেছিল, তো এখানে রেখেছিলাম, এখন শুকিয়ে গেছে, ফেলে দিচ্ছি। এখন চলে এসেছি আমার রুমে। তো আমার বেড শিটটা একটু ভালো করে ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি কম্বল সরিয়ে। তো এটা গুছিয়ে আমি আবার চলে যাব রান্নাঘরে, রান্না করতে হবে। রান্নাটা আজকে বেশি কিছু না, সিম্পলই রান্না, তারপরে হয়তো করতে হবে। এর জন্য ছেলেদের রুমটা একটু পরে করব, ওরা কেউ উঠেছে কেউ উঠে না এরকম। তো ওদের রুমটা গুছাবার পরে আবার একটু সেলাইয়ের কাজও করতেছি, কিছু হিজাব আস্তে আস্তে সেলাই করতেছি, অনেকগুলো হিজাব, তো টুকটুক করে একটু একটু করে করছি। তো অনেক বোনেরা বলেছেন একটু দেখাতে, তো আসলে হিজাব সেলাই তো সহজ, তারপরে আমি চেষ্টা করব সবগুলো না দেখাতে পারলেও কিছু কিছু আমি দেখাবো। তো আজকে যে এটাকু গত 2 দিনে একটু একটু সেলাই করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই তো বেডরুমটা গুছিয়ে নিয়েছি।
রান্নাঘরে চলে এসেছি। আমি স্কার্ফগুলি দেখাবো রান্নার পরে। তো এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছিলাম, মাছ ভেজে নিব। আর মাছ দিয়ে আজকে নতুন আলু দিয়ে রান্না করলে, মানে দু পেঁয়াজু টাইপের করলে এখন খেতে অনেক ভালো লাগে ধনিয়া পাতা টাতা দিয়ে। এর জন্য একটু মাছ ভেজে নিচ্ছি। আর সিম দিয়ে একটা সবজি রান্না করেছি, সেটা রান্না শেষ। আর একটু শাক ভাজি করব। শাকগুলি ওই দিন উত্তরা থেকে এনেছি, অনেক দিন হয়ে যাচ্ছে, মানে অর্ধেক ওই দিন ভেজেছিলাম আর অর্ধেক আছে, তো এগুলো একটু ভেজে নেব।
সকল নবী
তো এখানে ফ্রাই প্যানে মাছগুলি ভাজার পরে আমি সেই তেলে একটু আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলুগুলো একটু হালকা ভেজে নিলে রান্না করতেও সুবিধা আর খেতেও ভালো লাগে। মাথাটাকেও ভালো করে ভেজে নিয়েছি, হ্যাঁ খেতে ভালো লাগে। বড় মাছের মাথায় ঝাল লবণ না ঢুকলে খেতে ভালো লাগে না। তো আলু ভাজা এক পাশে হচ্ছে, প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি মাছের জন্য পেঁয়াজ ভাজি করে নিচ্ছি, মশলাগুলো ভেজে নিব আর কি।
সেরা নবী, সৃষ্টিকুলে শ্রেষ্ঠ তুমি, অন্ধকারে আলো তুমি তো মানবের আদর্শ তুমি।
রসুন দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধ যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ, মরিচ আর জিরা ধনিয়া পাউডার একটু ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি।
সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলে শ্রেষ্ঠ তুমি, অন্ধকারে আলো তুমি তো মানবের আদর্শ তুমি। শত্রু সেদিন বন্ধু হলো, সঠিক পথে দিশা পেল, সকল মিলে পড়লো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ। তো মশলাগুলো পুড়ে যাচ্ছে, এজন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এখনকার এই আলু, তারপরে নতুন টমেটো, এই জিনিসগুলো শীতকালীন অনেক ভালো লাগে এই সবজিগুলি আর কি। তো টমেটোটা একটু সফট হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 2-3 মিনিট, তারপরে আলুগুলোও দিয়ে দিচ্ছি। তো আলু কিছুটা আমি রেখে দিয়েছি, একটু শাক ভাজি করব সে তার জন্য। তো আবারও একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে একটু ভেজে নিব। তো ঢাকনা দিয়ে আর ভেজে নিইনি, যেহেতু আগে টমেটোটা একটু ভেজে নিয়েছি, তো এই জন্য পানি দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে শাক ভাজি করব, তো এর জন্য এই ফ্রাই প্যানে আমি শাকটাও ভেজে নিচ্ছি। কষ্ট করে এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন, হয়তো লাইকটি দিতে ভুলে গিয়েছেন, লাইকটি দিয়ে দিবেন স্টপ করে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করতেও ভুলবেন না।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কত খনকার এখানে।
তো আলুগুলি যেহেতু আগে ভেজে নিয়েছি, আর টমেটোটা একবারে যে সফট হয়ে যেতে হবে তা না, কাঁচা টমেটোগুলো এভাবে একটু ইয়ে থাকলে মানে আস্তে আস্তে থাকলেও খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দিয়েছি, দিয়ে আবার পানি দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব। যেহেতু একটু বড় মাছ সেজন্য একটু পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি, যাতে ভিতরে মশলাপাতিগুলো ঢোকে আর কি। তো মোটামুটি রান্না করে নিয়েছি প্রায় অনেকক্ষণ, 10-12 মিনিটের মতো রান্নার পরে ডিমি আগুনে আর কি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
আয়াত কোরআনে। ফুল ফুটে যেমন ঝরে তেমন
তো অনেক টেস্ট হয়েছে মাছটা, আমার হাজব্যান্ড খেয়ে বলল। তো এরপরে তো খাবার খেয়ে নিয়েছি। এখন আমি দেখাবো আমার হিজাবগুলি 2-3টা সেলাই করেছি, সেটা কিভাবে সেলাই করছি। এখানে আমি ছোট ছোট নেকাব তৈরি করে নিচ্ছি, আমার যে যে বোরকার সাথে একটু এই নেকাবগুলি দরকার সেগুলি। তো আমি ভিতরে সেলাই করে এই যে মুখটা দিয়ে উঠিয়ে মানে ভিতরে এরকম সেলাই দিয়ে দিয়েছি, জয়েন্ট দিয়ে এটা ছিদ্রটা দিয়ে কাপড় উল্টিয়ে নিয়েছি। তো এখন উপরে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি, আর ভিতরে আমি এই রাবারটা দিয়ে দিয়েছি, মাথায় ঢুকিয়ে দিলে সহজে যেন বাঁধা যায় এরকম আর কি। তো এখানে ঘন ঘন সেলাই দিলে এটা মজবুত হয়ে থাকবে। এই ছোটো ছোটো নেকাবগুলি আমার অনেকগুলো দরকার, তো আমি সেলাই করে নিচ্ছি ছোটো ছোটো টুকরা কাপড় দিয়ে। এটা হচ্ছে হালকা মিষ্টি গোলাপি কালার। তো এটা আমি একটা ভিন্ন ডিজাইনের হিজাব বানাচ্ছি। তো এটার সাইডে উপরের যে অংশটা পড়বে সেটার সাইডে এরকম করে চিকন করে লেস দিয়ে যে সাপ সেলাই করে নিচ্ছি, এরকম করে সাপ সেলাই করে এটা বাইরে লেসটা বাইরে থাকবে, তো এরকম করে সেলাই করে নিচ্ছি। তো এটা সেলানোর পরে কেমন হয়েছে আমি দেখাবো, তাহলে আপনাদের পছন্দ হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটা কালো প্রিন্টের, কালো সাদা প্রিন্টের হিজাব সেলাই করে নিয়েছি, একদম ইজি। আমি এখানে 4 ইঞ্চি কাপড় নিয়ে ডাবল কুচি বানিয়ে তারপরে দুই কর্নারে এই কুচিগুলো লাগিয়ে নিয়েছি। আর এটা একদম পাতলা সেমি জর্জেট যেটাকে বলে সেটা। তো ডাবল করে আমি যেহেতু স্কার্ফ পরি, তো ডাবল করে পরবো, তো অসুবিধা হবে না। আর এই কুচিটা দেওয়াতে অনেক সুন্দর লাগতেছে। আর এখানে চাইলে কুচির যে জয়েন্টটা সেখানে চিকন সাদা লেস দিলেও ভালো লাগতো। তো আমার কাছে সাদা লেস ছিল না, যেভাবে আছে এভাবে আমি মনে করছি ভালো লাগবে। তো এইভাবে ডাবল করে আমি হিজাবের সাথে, সরি, কালো বোরকা সাদা বোরকার সাথে পরতে পারবো। এটা একটা বানিয়ে নিয়েছি। আর ছোট ছোট নেকাবগুলি যেগুলি হালকা কালার সেগুলি কিন্তু মুখ দেখা যাবে, এই জন্য ডাবল করে সেলাই করে নিচ্ছি। আর যেগুলি পাতলা মানে মুখ দেখা যাবে না সেগুলি মানে সিঙ্গেল পার্ট দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই হিজাবটা কর্নারে কেমন লাগবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ডাবল করে দেওয়ার পরে কর্নার মানে যে এই কোনা দুইটা আমি দুইটাই কুচি দিয়েছি, সেটা পিছনে পড়বে, আর যেটাতে কুচি দিনে ওটা ভিতরে যাবে এই জন্য। আর কালো একটা চিকন লেস কিনেছিলাম, এটা এই কালো হিজাবটাতে এভাবে লাগিয়ে দিয়েছি দুই কর্নারে, মানে দুই সাইডের কর্নার দুইটা মিলে একটা কর্নার হয়, তো সেটাতে আরেকটা কর্নার খালিয়ে আছে, এভাবে আমি সেলাই করে নিয়েছি। আর এই হিজাবটা এখনও আয়রন করিনি, আর হিজাব যখন আমি পরবো তখন দেখাবো, এখন জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছেন দুই সাইডে এক লেস আর দুই সাইডে আরেক লেস, এভাবে সেলাই করে নিয়েছি। আর মাঝখানে একটা সেলাই দেখা যাচ্ছে, সেই সেলাইটা সেলাই করার পরে আমার সামনের দিকে জয়েন্ট হয়ে যাবে, আর কোনো মানে সেফটি পিন লাগানোর দরকার হবে না আর কি, মাথায় সেট আপ হয়ে যাবে, যেটাকে বলে আমরা ইনস্ট্যান্ট হিজাব, সেটাই হয়ে যাবে। তো সেটা কিভাবে করেছি সেটা মানে পড়লে বুঝতে পারবেন। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি দুই সাইডে দুই রকমের মানে লেসটা কিভাবে পড়বে। উপরের পার্টে একটা লেস পড়বে। আমরা তো নর্মালি চারকোনা হিজাবগুলি একটা কর্নার ভিতরে পড়ে যায় আর একটা কর্নার মানে পিছনে যায়। তো এটাকে আমি এবার এমনভাবে করেছি যেন দুইটা কর্নারই পিছনে থাকে, একটা ছোট একটা বড় হয়ে। তো ওইভাবেই আসলে সেলাই করে নিয়েছি। এখানে যদিও বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু পড়লে বোঝা যায় আর কি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।